মন্ত্রী কৃষ্ণেন্দ্র গড়ে ক্রমেই শক্তি বাড়াচ্ছে হাত শিবির কেন্দ্রীয় নেতা তথা রাজ্যিক পর্যবেক্ষকের উপস্থিতিতে সাংগঠনিক সভায় তৎপরতা বহিরাগত নয় এবার ভূমিপুত্রকে প্রার্থী করে বিজেপির দুর্গ ভাঙার বার্তা দিল হাত শিবির কর্মীদের রাজকীয় সংবর্ধনায় ভাসলেন কংগ্রেসের আসামের ইনচার্জ বিকাশ উপাধ্যায় বিজেপির অনিয়মে অতিষ্ঠ রাজ্যবাসী পরিত্রাণ চাইছেন জনগণ মনে প্রাণে কংগ্রেসকে ক্ষমতায় আনতে চাইছে তাই ছাব্বিশে গৌরব গগৈ নেতৃত্বে আসামের ক্ষমতায় ফিরছে কংগ্রেস এমনটাই দাবি করেন বিকাশ উপাধ্যায় জোরগোড়ায় ছাব্বিশের বিধানসভা নির্বাচন তার আগেই সাংগঠনিক শক্তি বৃদ্ধি করে বহিরাগত নয় উপযুক্ত কোনো ভূমিপুত্রকে প্রার্থী করে। পাথারকান্দি বিধানসভা আসন বিজেপির কাছ থেকে ছিনিয়ে আনতে জোর তৎপরতা কংগ্রেস শিবিরের আজ করিমগঞ্জ জেলা কংগ্রেসের বর্ধিত কার্যনির্বাহী সভা পাথারকান্দির রবীন্দ্র ভবনে ঘটা করে অনুষ্ঠিত হয় দু সালে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে সারা রাজ্যে সাংগঠনিক কার্যক্রম জোরদার করেছে কংগ্রেস আর সেই ধারাবাহিকতায় পাথারকান্দি সমষ্টিতে দলীয় কার্যনির্বাহী সভায় উপস্থিত হন এআইসিসির সম্পাদক তথা এপিসিসির ইনচার্জ বিকাশ উপাধ্যায় পাথারকান্দি এবং লোয়ারপুয়া ব্লক কংগ্রেসের ব্যবস্থাপনায় আয়োজিত সভায় জেলা কংগ্রেস সভাপতি তাপস কান্তি প্রকাশদের পৌরোহিত্যে সভায় লোয়ারপুয়া এবং পাথারকান্দি ব্লক কংগ্রেস কমিটির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং কার্যকর্তারা যোগ দেন সভা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এআইসিসি সম্পাদক তথা এপিসিসি ইনচার্জ বিকাশ উপাধ্যায় বলেন বিজেপির অনিয়ম এবং ভ্রষ্টাচার মুক্ত করতে আসামের জনগণ আজ কংগ্রেসকে মনে প্রাণে চাইছেন ছাব্বিশে গৌরব গগৈ নেতৃত্বে আসামের ক্ষমতায় কামব্যাক করতে চলেছে কংগ্রেস विभाग को हम नहीं। मुकाबला के घर में देर है हम देर नहीं है। मैंने पहले ही कहा और भी प्रकार से इस, इस, इस राज्य की हर सरकार एक है। वो भी जिस थाली में खाता है उसमें वो भी प्रमाण है। युवा कांग्रेस ने काम कांग किया, नाम कमाया, कांग्रेस पार्टी में काम किया, नाम कमाया भी जाकर जो कांग्रेस का नमक खाया है। जो बोले तमाम खला होता है जो गर्दारी करता, करता है आपको दिखाई के लिए, आपका प्रदेश का नेता प्रदेश का अध्यक्ष करू दुबे प्रदेश का अध्यक्ष करू दुबे जी का लड़का है करू दुबे जी को पूरा देश और दुनिया जानता है कि एक सीधा मुख्यमंत्री जिसने शासन की भाई के लिए बन रहा था तो उसके पहले भी लड़ाई लड़कर एक नाम पूरे देश में कमाया चलिए निकाला है এদিকে এদিনের সভা শুরুর আগে এআইসিসি সম্পাদক তথা এপিসিসি ইনচার্জ বিকাশ উপাধ্যায়কে পাথারকান্দি তেমাথা থেকে শঙ্খ এবং মৃদাঙ্গ বাজিয়ে উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে সভাস্থলে নিয়ে পৌঁছান দলীয় কর্মীরা বিজেপি সরকারের মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে রাজনৈতিক চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়ে অন্যান্য বারের চেয়ে বেশ কয়েক গুণ ক্ষমতা বাড়িয়ে এবার পাথারকান্দি ময়দানে ঝাঁপিয়েছে হাত শিবির এবার পাথারকান্দি ভূমিপুত্র কাউকে প্রার্থী করে

इसको उखाड़ फेंकने का काम कांग्रेस पार्टी के साथ ही करेंगे जिस प्रकार से जनता को धोखा देकर भारतीय जनता पार्टी ने सरकार बनाया डबल इंजन की सरकार है एक तरफ बेरोजगारी की रोजगार नहीं है दूसरे तरफ महंगाई से मार मारने का काम कर रहे हैं कुछ रुपया दे के महिला बहनों के खाते में हजारों रुपए की डकैती और लूट महंगाई के नाम पर भारतीय जनता पार्टी कर रही है हम सब उसकी लड़ाई को लड़ रहे हैं जो डबल इंजन की सरकार है उसका इंजन फेल हो चुका है अब देश में चलने वाली नहीं देखिए अभी तो जिस जो जो जीतने वाला कैंडिडेट होगा जिसमें क्षमता होगी जो पथलकांडी के लोगों के बीच में होगा टिकट उसी को मिलेगा